আমার ছবি তুলতে কি মানে ন্যাচারালি ছবি তোলার আমার খুব বেশি শখ ছিল। ছবির প্রতি শখটা কাজ করতো অনেক ছোটবেলা থেকে। তখন আসলে ছবির প্রতি আমি কিছু বুঝতাম না। ফুলের প্রতি আমার খুব একটা ভালোবাসা, মানে এই জিনিসটা আমার খুব বেশি। গোলাপ ফুলের থেকে কাঠগোলাপটা একটু বেশি প্রিয়। এটা আপনার 1:30 কি 2টার মাঝামাঝি সময় বিশাল একটা মিছিল চাষারা রাউন্ড দিচ্ছিল। ওরা চাষারা আসার পরেই মানে চাষারাটা ব্যারিকেড দেয় চার সাইড থেকে, আপনার গাড়ি টাড়ি চলাচল অফ করে দেয়। পুলিশ কোথায় আছে ওর অবস্থানটা দেখার জন্য আমি আসলে মাথাটা একটু সামান্য উকি দিই, মানে এভাবে একটা গলির ভেতর থেকে এভাবে একটু উকি দেই। ঠিক সাথে সাথে বুলেটটা আমার চোখে এসে আঘাত করে।
চোখ দিয়ে মানে রক্ত মনে হয় কি গরু কাটলে যেরকম না ওরকম ওর ইটা হইতেছে। হওয়ার পরে ওই দেখে আমি আর মাথা কোনো আমি ই রাখতেছি না। ও শুধু আমাকে বললো যে আম্মু আমাকে মাফ করে দিও।
আমি আমার মায়ের মুখটা অনেক বেশি মিস করি, অনেক বলতে প্রচন্ড পরিমাণের বেশি মিস করি, যেটা কখনো এক্সপ্লেনেশনে বলে বোঝানো সম্ভব না। হয়তোবা নিজেরে ম্যানেজ করে নিতেছি, কিন্তু দিন শেষে যখন মনে হয় যে আমার সামনে অন্ধকার কেন, কি কারণে হঠাৎ, মানে মাঝে মধ্যে আমার মনে হয় যে আমি দেখতেছি সবকিছু, পরক্ষণে যখন আবার জিনিসটা মানে শেষ হয়ে যায়, মানে কালো অন্ধকারটা চোখের সামনে ফুটে ওঠে, তখন
রাত্রে যখন ঘুমাতে যায় ঘুম হয় না তো তাকাই থাকে, মানে চোখ বন্ধ করে। আর আব্বু বলে কি চোখ বন্ধ করে থাকলে ঘুম আসবে। আমি যখন চোখটা বন্ধ করি তখন মনে হয় কি যে মা বাপ তো দিনটা 24 ঘন্টাই অন্ধকারের ভিতরে কাটায়।
কোথায় আছি আমরা? আরেকটা পার্কে আসছি?
না ভাই, আমরা জাতীয় সংসদ ভবনের সামনে।
বলেন কি? সামনে তো নির্বাচন, যেদিন অধিবেশন বসবে সেদিন যদি একটু আসতে পারতাম। আমি তো আর দেখতে পাবো না, যদি একটু কানেও শুনতে পারতাম ওনারা কি নিয়ে কথা বলছে।
আমার ছবি তুলতে কি মানে ন্যাচারালি ছবি তোলার আমার খুব বেশি শখ ছিল। ছবির প্রতি শখটা কাজ করতো অনেক ছোটবেলা থেকে। তখন আসলে ছবির প্রতি আমি কিছু বুঝতাম না। ফুলের প্রতি আমার খুব একটা ভালোবাসা, মানে এই জিনিসটা আমার খুব বেশি। গোলাপ ফুলের থেকে কাঠগোলাপটা একটু বেশি প্রিয়। এটা আপনার 1:30 কি 2টার মাঝামাঝি সময় বিশাল একটা মিছিল চাষারা রাউন্ড দিচ্ছিল। ওরা চাষারা আসার পরেই মানে চাষারাটা ব্যারিকেড দেয় চার চারদিকে, আপনার গাড়ি টাড়ি চলাচল অফ করে দেয়। পুলিশ কোথায় আছে অবস্থানটা দেখার জন্য আমি আসলে মাথাটা একটু সামান্য উকি দিই, মানে এভাবে একটা গলির ভেতর থেকে এভাবে একটু উকি দেই। ঠিক সাথে সাথে বুলেটটা আমার চোখে এসে আঘাত করে।
চোখ দিয়ে মানে রক্ত মনে হয় কি গরু কাটলে যেরকম না ওরকম ওর ইটা হইতেছে। হওয়ার পরে ওই দেখে আমি আর মাথা কোনো আমি ই রাখতেছি না। ও শুধু আমাকে বললো যে আম্মু আমাকে মাফ করে দিও।
আমি আমার মায়ের মুখটা অনেক বেশি মিস করি, অনেক বলতে প্রচন্ড পরিমাণের বেশি মিস করি, যেটা কখনো এক্সপ্লেনেশনে বলে বোঝানো সম্ভব না। হয়তোবা নিজেরে ম্যানেজ করে নিতেছি, কিন্তু দিন শেষে যখন মনে হয় যে আমার সামনে অন্ধকার কেন, কি কারণে হঠাৎ, মানে মাঝে মধ্যে আমার মনে হয় তখন আবার জিনিসটা মানে শেষ হয়ে যায়, মানে কালো অন্ধকারটা চোখের সামনে ফুটে ওঠে তখন।
রাত্রে যখন ঘুমাতে যায় ঘুম হয় না তো তাকাই থাকে, মানে চোখ বন্ধ করে। আর আব্বু বলে কি চোখ বন্ধ করে থাকলে ঘুম আসবে। আমি যখন চোখটা বন্ধ করি তখন মনে হয় কি যে মা বাপ তো দিনটা 24 ঘন্টা এই অন্ধকারের ভিতরে কাটায়।
সামনে তো নির্বাচন, যেদিন অধিবেশন বসবে সেদিন যদি একটু আসতে পারতাম। আমি তো আর দেখতে পাবো না, যদি একটু কানেও শুনতে পারতাম ওনারা কি নিয়ে কথা বলছে।